আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ট্রেন্ডি ফ্যাশন থেকে। দুইশো তিনশো টাকা কিন্তু লসে আজকে ঈদের আগ মুহূর্তে পাকিস্তানি ভার্সনের রেডিমেড পার্টি ড্রেসগুলো দিয়ে দিচ্ছে। তো যারা নেবেন না তারাই কিন্তু মিস করবেন, ঠিক আছে?
অর্গানজার উপরে এমব্রয়ডারি সিকোয়েন্স কাজ করা।
এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরা এই কাজ করা, হাতায় টার্সেল করা, নিচে হচ্ছে টার্সেল করা আছে, প্যান্টটা স্যান্টন সিল্ক, ওনাটা হবে আচ্ছা আটশো পঞ্চাশ, মানে হুম হুম
এই জলদি করবো এই যে অনলি প্রাইস থাকবে আপু আটশো পঞ্চাশ টাকা করে। সব ড্রেসই পরিচিত, জাস্ট আজকে আমাদের ঈদের আগে যেহেতু দুই দিন সময় আছে এই জন্য আমরা অফার প্রাইসটা দিয়ে দেবো যারা।
হুম আচ্ছা, মানে দোকান খালি একটা অফার চলছে, ঠিক আছে?
হ্যাঁ এই যে অনলি প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা করে।
এটা একটা কালার, আটশো পঞ্চাশ টাকা করে।
এরপর দেখাবো আপু এই ডিজাইনটা, এটা অনেক সুন্দর।
আচ্ছা, এই ডিজাইনটা দেখেন, এটা সম্পূর্ণ পার্লের সিকোয়েন্সের কাজ করা, হাতায় কাজ, এটা ভিতরে ইনার আছে, প্যান্টটা স্যান্টন সিল্ক, এ হচ্ছে ওড়না, ষোলোশো পঞ্চাশ।
এই যে প্যান্ট এবং ওড়না, প্রাইস থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ।
কালার আছে, কালার হবে টোটাল চারটা।
কালার হচ্ছে চারটা।
এটা হচ্ছে mustard colour,
এই যে mustard colour, size থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
এটা হচ্ছে সি গ্রিন।
এটা হচ্ছে সি গ্রিন কালার, এটার ভিতর এইটা দেখে, এটা হচ্ছে maroon colour, price same ষোলোশো পঞ্চাশ টাকা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
সবগুলো থাকবে হচ্ছে জর্জেটের উপরে। only price ষোলোশো পঞ্চাশ, সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
এটা দেখেন, এই ডিজাইনটা এত জোস, এটা সম্পূর্ণ গর্জাস করে কাজ করা।
এই একটা ডিজাইন দেখেন, প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস এগুলা।
সবগুলো ড্রেস দুই থেকে তিনশো টাকার ডিসকাউন্ট মিনিমাম পাচ্ছেন, ঠিক আছে?
ওড়নাটা তো পুরো একদম তিন চারশো পাঁচশো টাকাও ডিসকাউন্ট আছে আপু, ঠিক আছে?
আচ্ছা, ষোলোশো টাকা করে।
প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা এটা। হ্যাঁ এবার গারারাটা দেখাবো, গারারাটা অফারে যাবে।
আচ্ছা, এই গাড়াটা দেখেন, এটা কিন্তু আজকে পুরো অর্ধেক দামে পেয়ে যাবেন।
হ্যাঁ
এটা লাক্সারি শিফনের ভিতরে আছে।
এই যে প্যান্ট, এই যে ওড়না, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা।
আর এই হচ্ছে এটার ওড়নাটা, ওকে,
আর প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকায় গারারাগুলো পাবে।
অনলি দুই হাজার টাকা।
এরপর দেখাবো এই ডিজাইনটা,
আচ্ছা, এই ডিজাইনটা দেখেন, এটা সম্পূর্ণ গর্জাস, এটা অল ওভার সিকোয়েন্স আমরা এই কাজ করা।
হেভি এমব্রয়ডারি কাজ করা। আর ওড়নাটা হচ্ছে দেখেন সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা।
এই হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস থাকবে পনেরোশো টাকা করে।
অনলি প্রাইস থাকবে মাত্র অফার প্রাইস পনেরোশো টাকা। হ্যাঁ অনলি পনেরোশো টাকা থাকবে এটা।
আচ্ছা, এই ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে বটল গ্রিন কালার, এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরা এই কাজ করা, ঠিক আছে?
ওড়না দেখাবো।
এটা হচ্ছে প্যান্ট, এ হচ্ছে ওড়না, ষোলোশো টাকা।
অনলি প্রাইস থাকবে হচ্ছে মাত্র অফার প্রাইস থাকবে ষোলোশো টাকা করে।
এগুলো কিন্তু সবগুলো পাকিস্তানি ভার্সন, ঠিক আছে?
হ্যাঁ
একদম গর্জাস ড্রেসগুলো যারা চাচ্ছেন, এগুলো সবগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি সাইজ দেওয়া যাবে, তাই না?
হ্যাঁ প্রাইস থাকবে এগুলো মাত্র অফার প্রাইস হচ্ছে, অফার প্রাইস দিব মাত্র অফার প্রাইস ষোলোশো টাকা করে, ঠিক আছে?
এটা একটা কালার, ষোলোশো টাকা করে।
কালার আছে এগুলার দেখাই দিচ্ছি।
এটার ভিতর আরো অনেকগুলো কালার আছে ভিউয়ার্স। এটা হচ্ছে মেরুন কালার, কালারগুলো জাস্ট দেখেন, এটা জাম কালার, এটা হচ্ছে বটল গ্রিন কালার, এটা হচ্ছে রেড কালার, ষোলোশো টাকা।
এরপর হচ্ছে জাম কালার, বটল গ্রিন কালার, এই যে রেড কালার। অনলি প্রাইস ষোলোশো টাকা। হোলসেল হবে না, কিছু হবে না, জাস্ট হচ্ছে একদম লস প্রাইজে ড্রেসগুলো নিয়ে নেবেন, ঠিক আছে?
হুম হুম আচ্ছা,
এরপর দেখাবো এই ডিজাইনটা,
এই ডিজাইনটা দেখেন, এটা fully gorgeous, all over gorgeous কাজ করা, কালারগুলো এত সুন্দর।
heavy embroidery. হ্যাঁ এই যে দেখেন কত সুন্দর। অনলি প্রাইস থাকবে চুয়াল্লিশ, অনলি প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র ষোলোশো টাকা করে।
এটা আটত্রিশ থেকে চুয়াল্লিশ, অনলি ষোলোশো টাকা করে। এটা একটা কালার, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটা হচ্ছে খুব সুন্দর ভাঙ্গি কালার, এটা দেখেন সি গ্রিন কালার।
কালারগুলো দেখাই, ছয়টা কালার আছে। এরপর হচ্ছে মিষ্টি কালারটা, এরপর হচ্ছে সি গ্রিন,
আসলে কালারগুলো এত সুন্দর, যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নেবেন।
আর এটা হচ্ছে পেঁয়াজ কালার।
এটা হচ্ছে অনিয়ন কালার, ষোলোশো টাকা করে।
অনলি প্রাইস থাকবে ষোলোশো টাকা একদম।
আচ্ছা আচ্ছা, এই ডিজাইনটা দেখেন, এটা সম্পূর্ণ কিন্তু কাজ করা, এটা হচ্ছে টার্সেল করা আছে লাক্সারি শিফনের ভিতরে,
এরপর দেখাবো এই ডিজাইনটা, ওড়নাটাও থাকবে লাক্সারি শিফনের, ঠিক আছে? প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র অফার প্রাইস পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা।
এই ডিজাইনটা দেখেন কত সুন্দর।
এই ডিজাইনটা দেখেন, এটা খুব সুন্দর কিন্তু, হুম হুম পনেরোশো টাকা করে।
হ্যাঁ এগুলো আমাদের আঠারোশো টাকা সেল ছিল, অফার প্রাইস মাত্র পনেরোশো টাকা। এরপর দেখাবো এই ডিজাইনটা।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটাও খুব সুন্দর একটা ডিজাইন, এটা অল ওভার সিকোয়েন্স আমরা এই কাজ করা থাকবে।
হ্যাঁ অন্যরকম, প্যান্টের নিচেও এমব্রয়ডারি কাজ করা
এটা কিন্তু স্টার ডিজাইন, আচ্ছা, একদম ফুললি গর্জাস যারা চাচ্ছেন আজকের ভিডিও কিন্তু আপনাদের জন্য, ঠিক আছে?
অনলি প্রাইস থাকবে আপু মাত্র পনেরোশো টাকা করে।
পনেরোশো টাকা। এগুলো ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন, ঢাকার বাইরে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন।
লাস্ট ওয়ান হচ্ছে এই যে ড্রাগন কালারটা, maroon dragon colour, only price থাকবে মাত্র অফার প্রাইস পনেরোশো টাকা।
এটা একটা কালার, ওকে, পনেরোশো টাকা।
এরপর দেখা ডিজাইনটা
আচ্ছা, এই ডিজাইনটা দেখেন, এটা সম্পূর্ণ কাজ করে, এটা লাক্সারি শিফনের ভিতরে পাচ্ছেন, প্যান্ট, এ হচ্ছে ওড়না, পনেরোশো টাকা।
স্টোন ওয়ার্কার, এটা প্রাইস থাকবে হচ্ছে মাত্র অফার প্রাইস পনেরোশো টাকা।
ওকে, এই ডিজাইনটা দেখেন, এটাও সুন্দর, চিনন জর্জেট, পনেরোশো টাকা।
এই ডিজাইনটা দেখেন কত সুন্দর, চিনন জর্জেট মাত্র পনেরোশো টাকা। কালার এই যে আপু এটা কালারগুলো দেখাই, Sea green magenta colour,
আচ্ছা, এইটা দেখেন, এটা একটা কালার। আচ্ছা, এগুলো সবই কিন্তু ইন্ডিয়ান চিনন জর্জেট, ঠিক আছে?
হ্যাঁ আর এটা হচ্ছে সি গ্রিন কালার, আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ, ঠিক আছে?
এটা sea green colour, price same আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
অনলি মাত্র পনেরোশো টাকা।
এগুলো কিন্তু দ্রুত নিয়ে নিতে হবে, স্টক লিমিটেড, ঠিক আছে?
হ্যাঁ এই একটা ডিজাইন অনলি প্রাইস থাকবে পনেরোশো টাকা।
স্টক শেষ করার জন্যই মূলত এই অফারটা, পনেরোশো টাকা। এগুলো একদম লসে দিয়ে দিচ্ছে, পনেরোশো টাকা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি সাইজ।
এই যে এই একটা একদম মাত্র অফার প্রাইস থাকবে পনেরোশো টাকা করে, চুয়াল্লিশ সাইজ। হ্যাঁ এরপর দেখাচ্ছি এই ডিজাইনটা,
আচ্ছা, এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু আনারকলির খুব সুন্দর একটা ডিজাইন, এটাও লাক্সারি শিফন, পনেরোশো টাকা।
হ্যাঁ এটা থাকবে পনেরোশো টাকা মাত্র। এই একটা ডিজাইন,
মানে ট্রেন্ডি ফ্যাশন মানেই ধামাকা অফার, এরকম একটা অফার ঈদের আগ মুহূর্তে, মানে আপুদের পুরো মাথা খারাপ হয়ে যাবে।
এই যে এটা থাকবে অফার প্রাইস পনেরোশো টাকা করে।
এটাও পনেরোশো টাকা। এটা হচ্ছে হুম হুম
আমাদের আগের ভিডিও দেখলে বুঝতে পারবেন এগুলোর দাম কত, কত দামে দিচ্ছি এখন। এরপর দেখাবো আপু এই ডিজাইনটা, এটা নতুন ডিজাইন একদম।
এই ডিজাইনটা দেখেন, এটা একদম নিউ একটা ডিজাইন, বাট এটাও আজকে অফারই দিয়ে দিচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ এই যে এটার প্যান্ট আর এই যে ওড়না, অনলি প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র অফার প্রাইস থাকবে পনেরোশো টাকা করে।
এটা হচ্ছে প্যান্ট, এ হচ্ছে ওড়না, প্রাইস পনেরোশো টাকা করে।
হ্যাঁ কালারগুলো দেখাই,
এটা একটা কালার, এটা হচ্ছে ড্রাগন কালার, এটার ভিতর এটা হচ্ছে হোয়াইট কালার,
হোয়াইট কালার আর এটা হচ্ছে এই যে সি গ্রিন, only price থাকবে পনেরোশো টাকা।
এটা হচ্ছে sea green colour, only পনেরোশো টাকা।
লাস্ট ওয়ান দেখাবো আপু এই ডিজাইনটা,
আচ্ছা, লাস্ট অন এই ডিজাইনটা, এটা fully gorgeous, all over sequence embroidery কাজ করা, এটা প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা।
আগানুরের একটা ডিজাইন, ওনা প্যান্ট এবং ওড়নাগুলো সবচেয়ে হেভি কাজ করা, দেখেন অনেক সুন্দর।
ওকে, প্রাইস থাকবে
অনলি প্রাইস থাকবে হচ্ছে আপু অফার প্রাইস সতেরোশো টাকা।
সতেরোশো টাকা।
কালার দেখাই, এই একটা কালার, আরো কালার, দুইটা কালার আছে, এই একটা কালার আর এটা হচ্ছে যে মাস্টার্ড।
দুইটা কালার, দুইটাই লাইট কালারের ভিতরে আছে, ঠিক আছে? আচ্ছা, আরো দুইটা কালার আছে, এটা লেমন কালার, প্রাইস থাকবে সতেরোশো করে।
অনলি প্রাইস থাকবে মাত্র সতেরোশো করে আপু, ঠিক আছে?
ওকে,
এই ছিল আমাদের কালেকশন।
তো এগুলোর জন্য ভিজিট করবেন ট্রেন্ডি ফ্যাশন, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।